বাংলাদেশসহ বিশ্বের বিভিন্ন দেশের পণ্যে ট্রাম্পের পারস্পরিক শুল্কারোপের প্রভাবে পাঁচ বছরের মধ্যে সবচেয়ে বড় দরপতন দেখছে যুক্তরাষ্ট্রের পুঁজিবাজার। মার্কিন শেয়ারবাজারের এমন ধসে বেশি ক্ষতিগ্রস্তের তালিকায় রয়েছে ফেসবুক এবং মেটার প্রতিষ্ঠাতা মার্ক জাকারবার্গ। ছোট বড় সব বিনিয়োগকারী পুঁজি হারানোর আতঙ্কে আছেন।
কোম্পানির দাম পড়ে গেছে। সেখানে আতঙ্কের মধ্যে রয়েছেন বিনিয়োগকারীরা, বিশেষ করে আমাদের যারা বাংলাদেশি এখানে বিনিয়োগের পাশাপাশি পুঁজিবাজারে বিনিয়োগ করেন।
আমার ক্রিপ্টোকারেন্সি ইনভেস্ট করছিলাম, তো লস খাইছি।
এদিকে তৈরি পোশাক ছাড়াও দেশীয় নিত্য প্রয়োজনীয় নানা পণ্যের ওপর নির্ভরশীল যুক্তরাষ্ট্রে বসবাস করা বাংলাদেশিরা, যার ওপর ভিত্তি করে অনেকে গড়ে তুলেছেন ব্যবসা প্রতিষ্ঠানও। চলমান পরিস্থিতিতে পণ্যের দাম বাড়লে জীবনযাত্রার ওপর নেতিবাচক প্রভাব পড়ার শঙ্কায় সময় পার করছেন তারা।
অনেক কিছু বাংলাদেশ থেকে আমদানি এখানে আনতে হয়, তারপরে এগুলো আমরা এখান থেকে ক্রয় করতে পারি। কিন্তু এই শুল্ক বাড়ানোর কারণে দেখা যাবে এখানকার অনেক ব্যবসায়ীরা ওইটা বাংলাদেশ থেকে আনতে চাইবে না।
যে শার্টটা হয়তো আমি ফিফটি ডলারে কিনতেছি, এই এই ট্যারিফ বসানোর কারণে দেখা যাবে আগামীকালকে থেকে সেই সেই একই শার্টটা আমাকে সত্তর থেকে আশি ডলারে কিনতে হবে।
এ অবস্থায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের বাণিজ্য যুদ্ধে জড়ানো ঠিক হবে না বলে মত বাংলাদেশি অভিবাসীদের। আলোচনার মাধ্যমে সমাধানের পরামর্শ তাদের।
If Bangladesh government and U S, they talk together, I think it will be better you know, opportunity for us and for them.
Trump একটা বিকল্প প্রস্তাবও দিছে যে আমেরিকার যেসব প্রোডাক্ট অন্য দেশে যায় সেগুলোর উপর যদি তা ওই দেশ ট্যারিফ কমায় তাহলে আমেরিকাও ট্যারিফ কমাবে।
বর্তমান সংকটময় পরিস্থিতি বিবেচনায় ট্রাম্প শুল্কনীতি শিথিলের পথে না এগোলে যুক্তরাষ্ট্রসহ বৈশ্বিক অর্থনীতি বড় ধরনের মন্দার মুখোমুখি হবে বলে শঙ্কা অনেকের।